বাপে পূজা দে দে লাঙ্গার কোনারে দদি সাধনা। হর কৃষ্ণ হরে রাম বুঝ গৌরা যার গোগাম বারো মাস তেরো বুঝ ভাঙিয়ে লইতাম।
মহেশখালীর ভাইরাল কায়সার বৈদ্য, আড়ালে কি চলছে? মহেশখালীর পানিরছড়া এলাকায় মরাচেরি পাড়ায় দীর্ঘদিন ধরে বৈদ্য পরিচয়ে চিকিৎসা সেবার নামে নানান ধরনের তন্ত্রমন্ত্র দিয়ে আসছেন কায়সার প্রকাশ কায়সার বৈদ্য। তার পিতার নাম রমিজ আহমেদ। তিনি আসন বা গাছা বসান, সেই গাছা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে মহেশখালী ও তার বাইরেও তিনি এখন ভাইরাল। তার স্থায়ী ঠিকানা মধ্যম ফকিরাগুনা হলেও গত চার বছর ধরে হোয়ানক ইউনিয়নের পানিরছড়ায় পাহাড়ি এলাকায় বসতি করে তুলেছেন তিনি। প্রায় আট বছর ধরে তিনি জিন তাড়ানো, জাদুটোনা কাটানো, দাম্পত্য ভাঙন থেকে শুরু করে নানান ধরনের অদৃশ্য সমস্যার চিকিৎসা দেন বলে প্রচার চালিয়ে আসছেন। প্রতিদিন ভিড় দুশো থেকে দুশো পঞ্চাশ জন রোগীর। তার আসনের স্থানে গিয়ে দেখা যায় দেশের বিভিন্ন জেলা থেকে আসা রোগীদের উপচে পড়া ভিড়। সাধারণ মানুষ নানা সমস্যার সমাধান পেতে তার কাছে ছুটে আসছেন। তবে চিকিৎসার ফি নির্দিষ্ট নয়, পরিস্থিতি বুঝে যা দাবি করা হয় রোগীদের সেটাই দিতে হয়। স্থানীয়রা জানান, বহু ক্ষেত্রে কায়সার প্রতি রোগীর কাছ থেকে আসনের জন্য এক হাজার এক টাকা পর্যন্ত ফি নেন, আর যাদের সামর্থ্য আছে তাদের কাছ থেকে আরো বেশি নেন। কায়সারের অধীনে কাজ করেন মোট পাঁচজন হেল্পার, যাদের কেউই শিক্ষিত নন। প্রত্যেকের মাসিক বেতন প্রায় বিশ হাজার টাকা। এছাড়া একজন মাওলানাও সেখানে কাজ করেন, যার দায়িত্ব তাবিজ লেখার কাজ। কায়সার বৈদ্যের ভাষ্যমতে প্রতি মাসে তার সর্বনিম্ন আয় এক লাখ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত। তবে এসব আয় ব্যয়ের কোনো বৈধ নথি নেই, নেই সংশ্লিষ্ট প্রশাসনের কোনো অনুমোদন। তার আসন ঘরে গিয়ে দেখা যায় ভৌতিক সিনেমাটিক লাইটিং, নাটকীয় গড় সাজসজ্জা। এই অস্বাভাবিক গড় সাজসজ্জা যা মানসিকভাবে রোগীদের প্রভাবিত করতে পারে বলে মনে করেন অনেকেই। তাক জুড়ে সাজানো আছে নানান ধরনের তান্ত্রিক বই। তবে অভিযোগ রয়েছে কায়সার নিজেই এসব বই পড়তে জানেন না। রোগী ও লোকজনের সামনে চিকিৎসা জ্ঞানের বান দেখানোর জন্যই বইগুলো রাখা হয়েছে।
কায়সার বৈদ্য নিজেই স্বীকার করেছেন, তিনি প্রথমে রিকশা চালিয়েছেন, অনেক কঠোর পরিশ্রম করেছেন, শেষে বৌদ্ধ পেশায় থিতু হয়েছেন। অনেকেই অভিযোগ করেন, এখানে চিকিৎসার নামে চলছে প্রতারণা। অশিক্ষিত জনবল দিয়ে অযৌক্তিক চিকিৎসা এবং অর্থ আদায় এসবই জনসাধারণকে বিভ্রান্ত করছে। তবুও কুসংস্কারে বিশ্বাসী অনেক মানুষ প্রতিনিয়ত ভিড় জমাচ্ছেন এখানে। মহেশখালীর সচেতন মহলের দাবি, এই অশিক্ষিত কায়সার নিজে দুই পয়সা কামানোর জন্য সরল বিশ্বাসী মানুষদের কঠিন রোগের চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যেতে দেন না। এতে রোগ আরো মারাত্মক আকার ধারণ করতে পারে বলে মনে করেন অনেকেই। অনুমোদনহীন এই প্রতারণামূলক কার্যক্রম দ্রুতই তদন্ত সাপেক্ষে বন্ধ করা প্রয়োজন। মানুষের সরলতাকে পুঁজি করে কেউ যেন সেবার নামে ব্যবসা করতে না পারে, এ ব্যাপারে প্রশাসনের কঠোর নজরদারি দরকার।